ওকে, তো নেক্সট ক্লাসের যে আমরা যে দর্শক আইন ব্যবহার করি কিরম যে ইলেকট্রন সমতার মাধ্যমে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা আমরা জানছি যে কি ও তোমার ও যে পটাশিয়াম ডাই ডাইক্রোমেট, ঠিক আছে, K two K two C R two O seven হুম something. আর আরও শিখছি যে এর সাথে তোমার আরও যোগ করার পরে এইচ টু এস ও ফোরও আছে, ঠিক আছে। তো যোগ করে মেন হয়ে যায় একটা জারণ একটা বিজারণ জিনিসটা যোগ করে আমি জিনিসটা মান পাই। যেমন খাতার মধ্যেও আছে যেমন অর্ধ বিক্রিয়ার যেমন ফেরাস সালফেট, ঠিক আছে, এই যে ফেরাস সালফেট, ফেরাস সালফেটের মানে পটাশিয়াম ডাইক্রোমেটের লঘু এইচ টু এস ফোর অর্থাৎ সালফিউরিক অ্যাসিড যোগ করে আমরা এটা বুঝছি। এখন কয়েকটা বেশিরভাগ ক্ষেত্রে আমার আমি আগে হচ্ছে এই যে K two C R two O seven I, ঠিক আছে, F E S O four ferrous sulphate যেটা, আর একটা এইচ টু ও টু, ঠিক আছে, H two O two H two O two আমি আগে হয়েছি এটা হইল গিয়ে জারক এবং বিজারক দুইটাও, ঠিক আছে। কিন্তু কোয়েকশনও দেখা লাগবে, যদি কোয়েকশনও যদি কোয়েকশনও যদি আমার কোয়েকশনও যদি আমার জারণের মান মানে কোয়েকশন আছে না, কোয়েকশনও যদি আমার অন্যটা মান দেওয়া তাই তাইলে লিখিত হইব। যেমন কোয়েকশনও কোয়েকশনও যদি ওটা কোয়েকশন ওইটা হয়, এটা এটা হইলো তোমার জারণ, ঠিক আছে। আর আরেকটা যদি হয় potassium K M N O four, এটা হইলো তোমার কিতা বিজারণ। এমন মানে তোমার এটা জারক বিজারক দুটোটা ঠিক আছে, কিন্তু এমন একটা বিক্রিয়া মানে যোগ থাকতে হইব যাতে যে এটা জারক না বিজারক এটা বোঝার লাগে। কারণ যদি এটা যদি তোমার বিজারণ হয় তাহলে এটা হইব জারণ, ঠিক আছে। তো এটা জারণ যদি এর যোগ যদি জারণ করতে হয় তাহলে তোমার এটা বিজারণ করাইতে হইব, ঠিক আছে, সিস্টেম আছে। তো ঠিক আছে, এটা মোটামুটি আজকে আমরা আমি আজকেটা আজকে শিখমু হইল যে তোমার ও K H two S H two S এবং potassium H H two S, যে আগেও যে আমি তোমার যৌগগুলা দিছি না, যৌগ দিছি কোনটা তোমার যে জারক কোনটা বিজারক এটা শিক্ষা রাখবাই, ঠিক আছে। জারণ বিজারণ কোনটা মানে একটা চার্ট তো আমি দিয়া দিছি, ঠিক আছে। তো আজকে শিখবো এইচ টু এস এবং এইচ টু এসর লগে শিখবো যে potassium permanganate K M N O four এবং এর লঘু এইচ টু এস উপরে তো সবসময় থাকবো জিনিসটা। আমি কইছি যে লঘু এটা যুক্তিটা যে আমার ইলেকট্রন সমতা জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার মাধ্যমে এলে সমতার মাধ্যমে যে আমার কিতা পাই বিক্রিয়াটা, ঠিক আছে। তো চলো, ঠিক আছে, তো চলো বিক্রিয়াটা আমি জিনিসটা লিখি, এই যে H two S O four জিনিসটা। তো এই জিনিসটা তোমার কোয়েকশনও জিনিসটা এরকম থাকবো বা দিয়া দিবি এরকম মান বার করতাম। তো আমি আগেও আগের ক্লাসও আমি জিনিসটা কইছি যে কোয়েকশনও যে যে বিক্রিয়াটা থাকবো এটা তুমি ও আগেও লিখতে পারো, এটা লেখা এই যে পুরাটা লিখে তোমার বিক্রিয়াটা অন্য লিখতে পারো এবং লাস্টে দর্শক আয়ন যোগ কইরাও তোমার এটা জিনিস লিখতে পারো। কিন্তু আমি যেটা মনে করি আগে লেখলেও হইব পরে লেখলেও হইব, ঠিক আছে। তাইলে এই যে বিক্রিয়াটা এইচ টু এস আমরা পাইলাম, K M N O four যে পাইলাম plus H two S O four যে জিনিসটা পাইলাম, এটা এটা বিক্রিয়া আমার বিক্রিয়া হইলে আমার দাঁড়ায় যে এসটা এই হাইড্রোজেনটা আলাদা হয়ে যাব কি আইয়া তোমার ইয়ের সাথে পানি যাব এস এস হইব, এবং ওই যে পটাশিয়াম আছে না এটার সাথে আমি আগেও হইছি ধাতু এই যে এটি যে পটাশিয়ামটা আমার এস ফোরের সাথে যাইব, তাইলে হইব দাঁড়ায় কিন্তু আমার ও K two S O four, কারণ কারণ হোসেন কিতা এই এই যে অংশটা লেখলাম এটা তো এটা হলো দর্শক আয়ন যোগ কইরা যে প্রকৃত যেটা আমার ইলেকট্রনের যেটা মান, ঠিক আছে। কিন্তু কিন্তু এটা আমি একটা আছে না যে আমি ও বিক্রিয়া দিকটাও বোঝা যায় যে এটা আগে বিক্রিয়াটা শেষে কিতা হইব না হইব, ঠিক আছে। তাইলে বিক্রিয়াটা আমার আগেও লেখা যায় পরেও লেখা যায়, ঠিক আছে। তো আমি মনে করি যে আগে যদি তোমার কনফিউশন হয় যে বিক্রিয়া মানে সমতা হোক বিক্রিয়াটা কীভাবে হইব, ওটা বিক্রিয়কটা উৎপাদক কীরকম জিনিসটা হইব, তাইলে আমি মনে করি তুমি শেষে দর্শক আইন যোগ কইরা শেষে দু লিখতে পারো, সমস্যা নাই। আর একটা একটু টেকনিক হইয়া দিই, একটু জায়গা খালি রাখবা, যে একটু মানে খাতার মধ্যে পরীক্ষার মধ্যে একটু জায়গা খালি রাখবা ও বিক্রিয়াটার লাগে, ঠিক আছে। ওদের দর্শক আইন যে যে সময় যোগ কইরা লাস্টে দিয়ে বিক্রিয়া কইরা যে সময় যোগ কইরা যে কাঙ্ক্ষিত যেটা বিক্রিয়াটা পাইমু, এটা এটা এই যে কাঙ্ক্ষিত বিক্রিয়াটা তুমি এখানে তুমি লিখি দিলা, এই যে এখানে খালি জায়গা আছে আছে না এটা লিখিলা, তাইলে তোমার এটা মানে ইউজ হবো কি শেষ হয়ে যাব, ঠিক আছে। তো তুমি এই জিনিসটা এভাবেও করতে পারো, আর জানা তাহলে তুমি শুরুতে জিনিসটা লিখে দিতে পারলে, না জানা তাহলে লাস্টে যে লিখা তুমি প্রথমে এই জিনিসটা লিখতে পারবা, ঠিক আছে। তো ঠিক আছে, তো কে টু এস এটা plus K two S S S O four আর লগে এম এনও লগে এস ও ফোরও যাইব, ঠিক আছে। M N S O four এটা হলো বিক্রিয়া, আর লগেও হাইড্রোজেনটা এইচ টু অক্সিজেন ও একটা থাকবো পানি, ওকে, ঠিক আছে। তো এটা হইল গিয়া তোমার যে যে এটা হইল গিয়া তোমার যে পরবর্তীতে, সরি এটা প্লাস দিছি না, তো এটা এটা হইলো তোমার যে কে টু অর্থাৎ দর্শক আয়ন যোগ কইরা যে দর্শক আয়ন যোগ কইরা যে পরবর্তীতে মানে বিক্রিয়াটা আমার জিনিসটা কিতা হইতে পারে না পারে, ঠিক আছে। পরবর্তীতে এই জিনিসটা, তো এই জিনিসটা মানে প্রাথমিকভাবে জিনিসটা বিক্রিয়াটা লেখলা, ঠিক আছে, দে ওটা ওটা। কিন্তু একটা কোয়েকশন হইলো যে সমতার করার ক্ষেত্রে যে সময় আমি বিক্রিয়াটা করমু, জারণ বিজারণ অর্ধ বিক্রিয়াটা করমু এবং সমতা করার ক্ষেত্রে দেখা যাইব যে এখানে পাঁচ আছে বা এখানেও দুই আছে সামথিং এরকম, বিক্রিয়াটাও সেম এরকম টু টু ধরো এম এনটা তোমার two M N two plus জিনিসটা জিনিসটা থাকবো, ঠিক আছে। এটা হলো সমতার ক্ষেত্রে, এটা ওটাই এটা অর্ধ বিক্রিয়াটা জিনিসটা হইলো তোমার জারণ বিজারণের সমতার মাধ্যমে তোমার ওটা মান বার করা, ইলেকট্রন আয়ন জিনিসটা মান বার করা। তো চলো, তো আমরা এই অংশটা তো জানি, এটা তো এটা জারণ অর্ধবিক্রিয়া, তো লিখলাম এটা জারণ অর্ধবিক্রিয়া লিখলাম, জারণ অর্ধবিক্রিয়া। তো আমরা এটা তো জারণ অর্ধবিক্রিয়া লেখছি, এটা তো আমরা জানি যে এই যে এইচ টু এস থেকে, এই এইচ টু এস থেকে আমার এস টু মাইনাস, এই যেহেতু কোনো এস আছে তো এইচ টু মাইনাস এটা তো আমরা জানি এই আয়নটা টু মাইনাস আয়ন, এবং এটা তোমার এটা যেটা আমার বিক্রিয়া হইলে আমার এস হইব, এটা আয়ন থাকতো না। এ ঠিক আছে, এটা এটা মুখস্থ, টাটা মুখস্থ। আমি আগে কইছি যে চার্ট দিছি যে এটা জিনিসটা মুখস্থ রাখবা, কোনটা জারণ কোনটা বিজারণ, ঠিক আছে। ওকে, তো এনো দেখো যে ইনো দুই টু মাইনাস তোমার ইলেকট্রন আছে না, টু মাইনাস ইলেকট্রন যোজনীয় এটা দুইটা, কিন্তু ইনো কয়টা আনলে তোমার এটা সমান হইব, সমতা তো করে কয়টা আনলে এইটা যেহেতু দুইটা, ইনো তো দুইটা আনলে দুইটা ইলেকট্রন আনলে এটা এইটা তো মান সমান হইব, তাইলে এটা প্লাস টু ইলেকট্রন। যেহেতু জারণ মানে কি তা চারণ, ঠিক আছে। তো এই এই যে দুইটা সাইডা মানে সাইডা তোমার এস জিনিসটা হইছে, ঠিক আছে। কিন্তু আবার উল্টা যদি করো এই এস এবং প্লাস টু ইলেকট্রন বলতে কি তা যদি উল্টা করি আমি, ধরো এটা অন্য রাখি এটাটা অন্য নেই, তাইলে সেম এই জিনিসটা লেখা লাগবো যে এস যেহেতু আছে প্লাস দুইটা ইলেকট্রন নেওয়ার পরেই তোমার কি হইব দুইটা মাইনাস টু মাইনাস জিনিসটা হইব, ঠিক আছে। তো আগের ক্লাসে এরকম আমি দেখাইছি, এভাবে এই জিনিসটা অন্য করলে হইব, এটা তোমার এটা এই জিনিসটা অন্য আনলইব, এটা অন্য আনলইব, সমস্যা নাই, পেরা নাই, ঠিক আছে। তো জারণ অর্ধ বিক্রিয়া জিনিসটা মান পাইলাম, জারণ মানে তো চারণ মানে ইলেকট্রন ত্যাগ করা, দান করা, যেটা একটা টেকনিক দিচ্ছি জাগ্রত বিধান যে জিনিসটা দিছি, যে এটা মনে রাখবাই। তো এটা গেল। এখন হইলো বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া, ঠিক আছে, ওকে। তো বিজারণ অর্ধ বিক্রিয়া হলো কে এম এন ও ফোর এর যে আয়ন, যেটা আমরা কোনটা আয়ন যেটা পাইছি সেটা মুখস্থ করবাই, যে ওটাই হইল আয়ন হইল তোমার M N O four minus, এটা এই জিনিসটা আয়ন, ঠিক আছে। তো এটা <clears throat> মুখস্থ রাখিয়া তোমার এটা লেখবা, লেখার পরে তুমি লেখবাই যে এম এন টু প্লাস, ঠিক আছে। এটা কিন্তু টাটা মুখস্থ বিক্রিয়াটা, এটা মনে রাখবে, ঠিক আছে, এম এন টু প্লাস, ঠিক আছে। এখন গেল, এখন কিছু খালি রাখবাই। এখন আগেও আমি একটা টেকনিক বা এটা শর্ট আমি বুঝাইছি যে যদি অক্সিজেন থাকে তাহলে এখানে সবসময় জিনিস যেহেতু চারটা অক্সিজেন আছে, তে তুমি সব অন্য লিখলি বাই তোমার চারটা দিলা এবং পানি লিখবাই, ঠিক আছে, কিতা লিখবাই, পানি লিখবাই। আমি আগেও জিনিসটা আগের ক্লাসও আমার যে potassium C R two K two C R two O seven যেটা বুঝাইছি, সাতটা যেহেতু আসলো অক্সিজেন অন্য আমার সাতটা অনু বয়াইছি, যেহেতু অন্য চারটা আছে আমার চারটা অন্য আমার ওই সংখ্যা বইলাম এবং পানি জিনিসটা লিখলাম, অক্সিজেন যেহেতু তাকে গেল, ঠিক আছে। এখন দেখো এন হাইড্রোজেন কয়টা, চারটা, হাইড্রোজেন অন্য কয়টা, চারটা, ও চারটা, কিন্তু এর নিচে কয়টা আছে দুইটা, চার দুগুণা হতো আটটা, ও তোমার অন্য আটটা হাইড্রোজেন লেখো, হাইড্রোজেন প্লাস, ঠিক আছে, মিলছে, এটা এটা সমাধান করার ক্ষেত্রে গেল, ঠিক আছে। এখন এখন দেখো ইনো আয়ন কয়টা, যোজনী হয় অন্য টু প্লাস দুইটা আছে তোমার যোজনী, তো ওটা টু প্লাস যোজনী ওটা মিলাইতে হইলে অবশ্যই আমার ইলেকট্রন আয়ু করা লাগবো, আনা লাগবো, মিলানির লাগি দুই আনা লাগি, যেহেতু প্লাস হাইড্রোজেন কয়টা প্লাস আটটা, অন্য মাইনাস হয়তো একটা, তে প্লাস একটা মাইনাস যেহেতু আছে না গেলে গিয়ে কয়টা থাকে সাতটা, সাতটা থাকে না, এবং সাতটা, ঠিক আছে। এখন কয়টা না সাতটা আছে, কয়টা ইলেকট্রন আনলে আমার দুইটা হইব, সাত থেকে পাঁচ, সাত থেকে পাঁচ গেলেই হতো দুই, পাঁচ ছয় সাত, ঠিক আছে। তাইলে আমার পাঁচটা ইলেকট্রন আনলে আমার ইনো পাঁচটা ইলেকট্রন যদি আমি, তাইলে আমার কি হইব, ইনো দুইটা থাকবো, ইনো দুইটা থাকবো, মানে সমান সমান যোজনীতে মানে বিক্রিয়া করলাম, বিক্রিয়ার তো মেন হইলো সমতা, বিক্রিয়া এটারও সমান থাকতে হইব, ওটারও সমান থাকবো যোজনী সহ, ঠিক আছে, গেল। এখন দেখো অন্য পাঁচটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন, আমি আগের এটা ক্লাসে কইছিলাম না যে সব সময় যে তোমার অন্য একটা ইলেকট্রন থাকবো বা অন্য ইয়ে থাকবো, খালি একটা দি গুণ একটা দিয়ে আমার গুণ কর্ম এটা দি নাই, দুইটা দিয়ে হইতে পারে, যেহেতু অন্য দুইটা ইলেকট্রন আছে, এটা বুঝছো, তাইলে যেহেতু দুইটা ইলেকট্রন আছে তাহলে এই এক, এটা ধরো আমি এক নং দিলাম, ঠিক আছে, এটা এক নং দিলাম, এটা দুই নং দিলাম, তাহলে এই এক নং দিয়ে আমার পাঁচ দ্বিগুণ, তো আমার আমার কত করলে আমার এটা সমতা মানে জিনিসটা মিলবো, দুই এক নং সমীকরণে আমার পাঁচ দ্বিগুণ হলো তো পাঁচ দুগুণা দশ, আর এটা যেহেতু পাঁচটা ইলেকট্রনে দুই দ্বিগুণ হলো তো দশ হইব, ঠিক আছে। তাইলে আমরা লিখি এক নং রে আমার এক নং রে যদি আমি পাঁচ দিয়ে যদি গুণ করি, পাঁচ দিয়ে যদি গুণ করি, আবার তোমার কিতা দুই নং রে আমি আবার, ঠিক আছে, দুই দুই নং রে আবার কিতা আমি দুই দিয়ে আমি একবার সংক্ষেপে লিখিলাম তো বুঝবা আমার কথা এবার লেখা, দুই নং গুণ কইরা আমার যে সমীকরণটা হয় করে পাই, সমীকরণ কইরা করে পাই, সমীকরণ কইরা যেটা আমার যোগ করবো, সমীকরণ করার পরে আমার এটা যে কঙ্কাল সমীকরণ আছে না যেটা কইছিলাম, যেটা আমার টান দিয়ে আমার যেটা মিলাইমু, এই সমীকরণটা আমার বার করবো, ঠিক আছে। তো চলো এক নংরে আমি পাঁচ দিয়ে গুণ করলি তাইলে আমার দাঁড়ায় কিতা, তাইলে আমার দাঁড়ায় যে ফাইভ এস টু মাইনাস, ঠিক আছে, পরে ফাইভ এস প্লাস দশটা ইলেকট্রন, কারণ দুই আছে পাঁচ দুগুণা দশ শেষ। ওখানে হইল গিয়ে বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে তোমার যেহেতু দুই দেওয়া হইলো তাইলে two M N O four, okay, plus আট দুগুণা ষোলো হাইড্রোজেন প্লাস প্লাস পাঁচ দু পাঁচ দুগুণা দশ, দশটা ইলেকট্রন শেষ গেল। এখন two M N two plus plus হইল তোমার চার দুগুণা আট এইচ টু ও এবং শেষ, অতটুকু পর্যন্ত থাকলো। এখন আমার এটা কঙ্কাল কঙ্কাল সমীকরণ দিয়ে আমি এটারে ইয়ে করি, ঠিক আছে, সরি কঙ্কাল সমীকরণ দিয়ে আমি এটা এটারে সমীকরণটা আমি নির্ণয় করি, অর্থাৎ নির্ণয় সমীকরণ জিনিসটা লিখলাম, লেখার পরেও দো এখন দেখো দশটা ইলেকট্রন, এই দশটা ইলেকট্রন খাটা, এটা ও এটা কি তাহলে হইতে পারে প্লাস নো প্লাস কি সমস্যা না, কারণ এটা উৎপাদের ক্ষেত্রে আছে, এটা বিক্রিয়কের ক্ষেত্রে আছে, বিক্রিয়া রাখি, তাইলে এই দশটা ইলেকট্রন এটা যদি ওদিকে আনি মাইনাস হইব, এটাইও থাকবো প্লাস দশটা ইলেকট্রন দশটা ইলেকট্রন খাটা হয়ে যাবো কি খাটা, ঠিক আছে। তো তো লেখো অন্য লেখা যায়।